Good morning বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমাদের সঙ্গে থাকুন। এখন ভোর ছটা বাজে, আমি এখন যাচ্ছি। দেখুন, আমি এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। দেখুন কি সুন্দর এখানে ফুল ফুটে আছে, নতুন নতুন কচি নিম পাতা গাছ গজিয়েছে, দেখেছেন? টগর ফুলগুলো কিরকম সুন্দর ফুটে আছে। আবার এই পাতাগুলো সমস্ত শুকিয়ে গেছে, কারণ শীতকাল চলে গেছে, পাতা সব ঝরে গেছে। এখানে নতুন গাছ গজাচ্ছে। আম আম গাছে নতুন পাতা এসছে, দেখুন নতুন নতুন পাতা এসছে, দেখেছেন? এবার চলুন আপনাদের একটা অন্যরকম পরিবেশ দেখাচ্ছি। এখনো সূর্য ওঠেনি, তাই একটা ঠান্ডা ভাব, ভোরের ঠান্ডা ভাব বিরাজ করছে চারদিকে। আমাদের এখানে একটা বিরাট বড় জলাশয় রয়েছে। স্বদেশী আন্দোলনের সময় এই জলাশয়টা আগে গঙ্গা নদীর সঙ্গে যুক্ত ছিল, আর অন্যদিকে বিপরীত দিকে ভর্তি বিল বলে একটা জায়গা আছে, সেই ভর্তি বিলের সঙ্গে যুক্ত ছিল। স্বদেশী আন্দোলনের সময় ওরা এই জলপথে গঙ্গা থেকে ওইদিকে চলে যেত, ইংরেজদের চোখে ধুলো দিয়ে। কারণ এই এলাকায় সাহেব বাগান বলে একটা জায়গা আছে, যেখানে সাহেবরা নীলকুঠিতে নীলকুঠিরা থাক নীল নীলকর সাহেবরা থাকতো। দেখুন এখানে একটা হলুদ ফুল কিরকম হয়েছে, এটা একটা জলজ গাছ, কিন্তু এখন পরিষ্কারের অভাবে চারদিকে সমস্ত জলে মানে কচুরিপানায় কচু গাছে ভরে গেছে। দেখুন কি সুন্দর বাড়িতে পাঁচিলের ওপরে গাছ হয়েছে। এক দাদার বাড়িতে আসলাম, দেখেছেন ফুলগুলো কি সুন্দর, কি সুন্দর ফুল হয়েছে দেখুন। পুরো পাঁচিল জুড়েই এরকম সুন্দর করে ফুল। দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে। অত্যন্ত যত্ন নিয়ে গাছগুলো করতে হয়।
দেখুন একবার গাছের পাতাগুলো দেখছেন কি সুন্দর, এত সুন্দর লাগছে। আর যিনি করেছেন এত যত্ন করে করেছেন, খুব সুন্দর। প্রকৃতি যেন একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছেন উনি নিজের হাতে। দেখুন এই পাতাগুলো আগে দেখা যেত বিভিন্ন মাঠে ঘাটে, কিন্তু এখন আর দেখা যায় না। ফুলগুলো ফুটে আছে দেখুন কি সুন্দর। এটা হচ্ছে বিভিন্ন রঙের আবার এই গাছগুলো। ফুলগুলো যদি আপনারা কেউ বলতে পারেন কমেন্টের মাধ্যমে জানাবেন যে ফুলগুলো কি ফুল। দেখুন একবার কত সুন্দর লাগছে দেখতে। এখানে আবার ধুতরা ফুলও হয়েছে ছোট ছোট, খুব সুন্দর লাগছে। এটা আবার এক ধরনের ফুল এখানে হয়েছে, দেখুন কিরকম ছোট ছোট সুন্দর ফুল হয়েছে চারধারে। দেখেছেন ফুলগুলো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো দেখুন কি সুন্দর হয়েছে।
কি বড় কুকুরগুলো দেখুন, কুকুরগুলো দেখুন একবার কি বড় বড়। ওখানে গাছে কত জবা ফুল ফুটে রয়েছে। এমনি আম গাছে আম, আমের বোল চলে এসছে, কিছু কিছু ছোট ছোট আমও দেখা দিয়েছে। ঠিক আছে, ওই কুকুরটা দেখুন ওখানে একদম উপরে বসে আছে। ওখান থেকে একবার এদিকে রাস্তার এদিকে তাকায়, একবার রাস্তার ওদিকে তাকায়, তাকিয়ে পুরো পাহারা দিচ্ছে। যদি কোনো চোর আসে সঙ্গে সঙ্গে কপাত করে ধরবে। ও ওখানেই থাকে। এই দেখুন কুকুরটা এখানে বসে আছে, দেখেছেন একদম টপে। এখনো আকাশ মেঘলা হয়ে রয়েছে, দেখুন লাইট জ্বলছে এখনো রাস্তায়। ছটা বেজে গেছে অনেকক্ষণ তাও। প্রশান্ত দা গুড মর্নিং। হ্যাঁ একটু হাঁটাহাঁটি করি। দেখুন ওই দূরে কাক যাচ্ছে। কাক এখন আর দেখা যায় না, যত গরম পড়বে সাথে সাথে সব পাখি আর বিশেষ দেখা যাবে না। শীতকালে কত পাখি আসে চারধারে। দেখুন এখানে জবা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। গরমকাল পড়া মানেই জবা ফুলে পুরো ভর্তি হয়ে যায়। আম গাছে দেখেছেন নতুন নতুন পাতা গজিয়ে কি সুন্দর লাগছে দেখতে, দেখুন একবার। এই ফুলগুলো এখন আর বিশেষ দেখাই যায় না। দেখুন ফুলটা, আমরা ছোটবেলায় এই ফুলের এই কুড়িটা ছিঁড়ে এখান থেকে মধু খেতাম। ও কিরকম ঘুমাচ্ছে, সারাদিন ধরে পাহারা দিয়েছে সারা রাত ধরে, আর এখন ঘুমোচ্ছে। এখন একটু হাওয়া পেয়েছে তো, তাই এখন ঘুমোচ্ছে। ও খুব ভালো, খুব শান্ত, কিন্তু অন্য কাউকে ঢুকতে দেবে না। পাড়াতে কোনো বাইরের অচেনা লোক আসলেই ও একদম প্রহরীর মতন দাঁড়িয়ে যায়। দেখুন আমি যেখান দিয়ে যাচ্ছি সেখানে কি সুন্দর লাল ফুল চারদিকে কি সুন্দর রয়েছে, ফুলে ফুলে ভরা। দেখেছেন কি সুন্দর সবুজে সবুজে মোড়া চারদিক। এখানে একটা মায়ের মন্দির রয়েছে, অবশ্য এখন বন্ধ।
এখনো চারদিকে কুকুরের আনাগোনা, মানুষের সেরকম করে আনাগোনা এখনো হয়নি। দেখুন কি সুন্দর, দেখেছেন এখানকার সবুজ, চারদিকে সবুজ, সবুজের সমারোহ। এখানে একটা স্কুল দেখা যাচ্ছে, এটা এখানকার এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন স্কুল। এটা একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আমার বাবাও এই স্কুলে পড়াশোনা করেছে। দেখুন সূর্য সবে এখন তার মধ্যে পূর্ব আকাশে উঠছে। আকাশ যেহেতু মেঘলা সেই জন্য সূর্যের আভা এখনো পাওয়া যাচ্ছে না, তবে এই সময় নীল আকাশ থাকলে সূর্য তার আলো দিয়ে ভরিয়ে দেয়। দেখেছেন কি সুন্দর মাঠটা, চারদিকে দেখুন। এটা একটা প্রাইমারি স্কুল, বাচ্চারা এখানে আসে। এটা একটা মন্দির, মায়ের মন্দির, এক্ষুনি মায়ের পুজো হবে। আমের বোল দেখুন এসে গেছে, আমও ছোট ছোট হওয়া শুরু হয়েছে। চারধারে সৌন্দর্য একবার দেখুন কি সুন্দর, কচি নিম পাতা হয়েছে চারদিকে, দেখেছেন? সজনে ডাঁটা হয়ে গেছে, আগে ছিল সজনে ফুল, এখন দেখুন কচি সজনে ডাঁটাও হয়েছে গাছে। আমাদের এই অঞ্চলে আম গাছ অনেক বেশি আছে অন্য গাছের তুলনায়, কারণ এই অঞ্চলের আম খুব বিখ্যাত। চারধারে প্রত্যেকটা বাড়িতেই একটা না একটা আম গাছ আছে। এখানে আবার একটা সুন্দর টগর গাছে অনেক টগর ফুল হয়েছে। যাই হোক, চলুন আপনারা আমাদের সাথে দেখতে পাবেন। দেখুন এখানকার সৌন্দর্যটা কি সুন্দর। আমি একটু গ্রামের দিকে চলে এসেছি এখন। সূর্য সবে উঠছে, নতুন নতুন দেখুন লাউ গাছে ভরে আছে বাড়িগুলো।
সজনে ফুল।
মাকে এখন গরমকালে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়। এখন দুটো বাজে, এখন একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়, কারণ দুপুরবেলায় গরমকালে মাকে এই জন্যই দেওয়া হয়, কারণ মায়ের দু হাজার কুড়ি সালে একটা খুব বড় শরীর খারাপ হয়েছিল, যখন করোনা পিরিয়ডে, সেই সময় মায়ের হঠাৎ করেই সোডিয়াম পটাশিয়াম কমে যায়, যার জন্য মা এতটাই অসুস্থ হয়ে পড়ে প্রায় উনিশ দিন মতন হসপিটালে ভর্তি ছিল। এবং তারপর মাকে বাড়ি নিয়ে আসার পর মা প্রায় শয্যাশায়ী ছিল প্রায় দুই থেকে তিন মাস। সেই সময় মঞ্জুর এবং আমার অক্লান্ত পরিশ্রম এবং আমার দিদিদের অক্লান্ত পরিশ্রম, দিদি জামাইবাবুদের সবারই সেই পরিশ্রমে আজকে মা, আপনারা যে দেখছেন যে মাকে এরকম করে সুস্থ সবল মা যে দাঁড়িয়ে আছে, কথা বলছে, হ্যাঁ মা হবে, সব কিছুই হবে।
মা রেসিপি করবে না?
তা এরকম যে মাকে যে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন, মা কিন্তু আগে এরকম ছিল না। আমরা অত্যন্ত যত্ন করে মাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছি। তবেও তবুও ডাক্তারের নির্দেশ মতো আমরা চলি। মায়ের অনেক কিছু খাওয়া দাওয়া বারণ, মাকে দেওয়া হয় দেখুন একদম পাতলা একটা ঝোল, যাতে তেল একদম কম দেওয়া থাকে দেখুন, এবং এর মধ্যে নুন ও সামান্য, কোনো লঙ্কা থাকে না। মায়ের যে তরকারি, সেই তরকারির মধ্যেও যেমন একে মাকে প্রত্যেক দিনই সবজি দেওয়া হয়, এক একদিন এক এক রকম সবজি। তো প্রত্যেক দিন তো মার পেঁপে খেতে ভাল লাগে না, তাই কখনো কখনো একটু লাউ শাক, যেহেতু এখন লাউ শাকের সিজন চলছে শেষের দিকে, সেই হিসাবে মাকে একটু লাউ শাকও দেওয়া হয়। তা এরকম করেই মাকে সবসময় আমরা অত্যন্ত যত্ন করে, যাতে সুস্থ অবস্থা, যাতে গরমকালে মা সুস্থ থাকে, আমাদের লক্ষ্য সবসময় সেটা থাকে।
হ্যাঁ, আমি যাবো না।
যাবো মা, খাও, খেয়ে নাও, খাও।
নিশ্চয়ই নিশ্চয়ই যাবো মা, নিশ্চয়ই যাবো। এই যে মঞ্জু মাকে এখন চুল বেঁধে দেবে, কারণ চুল বেঁধে না দিলে মা খেতে কষ্ট হয়, চুলগুলো এসে যদি পড়ে, সেই জন্য মঞ্জু তুমি মাকে চুলটা বেঁধে দাও, তারপর মাকে নিয়ে আমরা উপরে যাব।
না না, খেতে বসতে দাও, খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর তুমি চুলটা মায়ের এদিকের হাতাটা ঠিক করে দাও তো মঞ্জু, এদিকে হাতাটা ঠিক করে দাও তো। আর মশা কামড়া কামড়াচ্ছে না তো মাকে?
না
আচ্ছা, তা আমরাও এখন খেতে বসে যাব এই মুহূর্তে।
মা, ভালো হয়েছে মা লাউ শাকটা? আজকে লাউ শাকটা খুব ভালো পেয়েছি গো। এক আটি, হ্যাঁ এক আটি নিলাম লাউ শাকটা, পনেরো টাকা নিল।
তাই?
তা রান্না করলাম, লাউ শাকটা একদম কচি।
ও
মা একটু শাক পাতা খেতে ভালোবাসে, কালকে লাল শাক করে দিয়েছিলাম, তা দেখে আমার খুব ভালো লাগলো লাউ শাকগুলো, তাই মায়ের জন্যই নিলাম। সব সবজি ছিল, ঝিঙে, পটল, বেগুন সবই ছিল, তাই লাউ শাকটা নিলাম, বীজ দিয়ে মাকে করে দিয়েছি।
ও হ্যাঁ, বিমস খাওয়া,
দেখো খুব সুন্দর হয়েছে লাউ শাকটা।
বিমস খাওয়া কিন্তু খুব ভালো। বিমস মাকে না একটু করে সেদ্ধও দেবে জানো। মা তোমার ভাল লাগছে খেতে?
দাও, খাচ্ছে তো গলা আটকে যাবে।
আস্তে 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 খাও মা, যাবো আমরা রেসিপি করতে যাবো।
আস্তে আস্তে খাও, ওরকম করে খেও না, গলা লেগে যাবে। আর একটু চেয়ারটা সরিয়ে, টেবিলটা সরিয়ে দাও।
না মা আবার তোমার সাথেও খাবে, নালে আবার খেতে বসবে। তোমাকেও খেতে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বন্ধুরা আমিও খেতে বসে যাচ্ছি, কারণ নালে মায়ের মনে দুঃখ হয়। বন্ধুরা আমি মায়ের সাথে খেতে বসে পড়েছি, নালে মা মনে খুব দুঃখ পায়। সেজন্য মা থালাটা ঠিক করে ঠিক করে নিয়ে খাও। তো বন্ধুরা আপনাদের একটা কথা বলি, আমি এই যে থালাটা দেখতে পাচ্ছেন, এই থালাটা কিন্তু আমার নয়, থালাটা মেনলি আমার বাবা এই থালায় খেতেন। তা মা এরকম করেই যেভাবে দেখছেন, মা এইভাবেই বাবাকে আগে খেতে দিতেন, খেতে দিত, আর বাবা খেতেন। আর আমিও এখন বাবা বলে গেছিল, বাবা বলেছিল যে আমি তুই যখন বড় হবি তখন এই থালাটায় তুই খাবি, আর এই ছোট থালাটা যেটা দেখছেন এই থালাটাতে আমি খেতাম। তা মা তো বড় থালায় খেতে পারে না, মার অসুবিধা হয়, সেজন্য মা এই ছোট থালাটায় খায় আর আমি এই থালাটায় খাই। বাবার মুখে শোনা যে এই থালাটা নাকি ঠাকুমার সময়, তখন নাকি দাদু মানে বাবার বাবা উনি নাকি এই থালায় খেতেন তখনকার দিনের সময়কার। আর কাঁসার থালায় ভাত খাওয়া খুব ভালো, কাঁসার থালায় খেলে হজমও ভালো হয়, তাই তো মা? একটু বন্ধুদেরকে বলো কাঁসার থালায় খেলে কি হয়, আমাকে দাও, আমি কাঁটাটা বেছে দিই। মা কাঁসার থালায় খেলে ভালো তো, হজমের পক্ষে ভালো হয়। তো বন্ধুরা মা তো যেহেতু মাছ খাচ্ছে তো সেজন্য কাঁটা লেগে যাবে বলে সেজন্য কথা বলতে পারছে না। আমি মায়ের কথাটা মা হুঁ বলেছে, আমি তাই আপনাদের বলছি যে হ্যাঁ কাঁসার থালা খাওয়া খুব ভালো। বন্ধুরা আমি তাহলে মায়ের সঙ্গে খেতে বসে পড়লাম। আজকে তাহলে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা। আপনারা সবাই ভালো থাকবেন।